আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাইছেন ইতিমধ্যে আজকে যেহেতু সেপ্টেম্বরের দশ তারিখ অধিকাংশই জয়েন করে ফেলছেন। তো যারা যোগদান করছেন বিশেষ করে স্কুলে এবং কলেজে, আপনাদের এমপিও আবেদন অক্টোবরের ছয় তারিখের ভিতরে পাঠাইতে হবে। তো অক্টোবরের ছয় তারিখের ভিতরে পাঠানোর জন্য এই মুহূর্তে আপনার কাজ হবে যাবতীয় যে ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলো রেডি করা। তো এই ক্ষেত্রে আপনার হাতে যে ডকুমেন্টসগুলো আছে, আপনার সার্টিফিকেট, আপনার সুপারিশপত্র, এইগুলোই। আর বাকি যে ডকুমেন্ট সেগুলো প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে। আপনারা যে কোনোভাবে প্রতিষ্ঠান প্রধানকে ম্যানেজ করে কাগজপত্রগুলো রেডি করেন, যাতে এই পূজার যে ছুটি শুরু হবে সেপ্টেম্বরের চব্বিশ পঁচিশ তারিখ থেকে, মানে পূজার ছুটি চলবে হলো অক্টোবরের ছয় তারিখ পর্যন্ত। এই পূজার ছুটির ভিতরে যাতে কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে না হয়, চেষ্টা করবেন অক্টোবরের এক তারিখে আগে আপনার এমপিও আবেদনটা সাবমিট করে ফেলতে। তাতে করে, কারণ এমপিও আবেদন সাবমিট করার জন্য যদি এক দুই তারিখ অপেক্ষা করেন অক্টোবরের, প্রচণ্ড পরিমাণে সার্ভার জটিলতার কারণে আপনার ফাইলটা আপলোড নাও হইতে পারে। এরকম এই যে এই এই সেপ্টেম্বরের এক থেকে পাঁচের ভিতরে মাদ্রাসা অধিদপ্তরের যারা এমপিও আবেদন করছে তাদের অনেকের ফাইল শেষ পর্যন্ত সাবমিট করতে পারে নাই সার্ভার জটিলতার কারণে। তো সবাই ভালো থাকবেন, গুরুত্বপূর্ণ ভিডিও মনে হলে অবশ্যই শেয়ার দিবেন, আর Aminul Sir এর পাশে থাকবেন। আপনারা আছেন বলে আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।